আমার ভাইয়ের যে বন্ধুকে আমি এককালে রিজেক্ট করেছিলাম, সেই বন্ধু এখন বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর হাই র্যাঙ্কের একজন অফিসার, মেজর মেজবাহ ইফতেখার। এই নামটা আমাকে আজ ভাবাচ্ছে ভীষণ। উনি আজ আমাদের বাসায় এসেছেন ভাইয়ার ইনভাইটেশনে। আমি নিজের ঘরে লুকিয়ে আছি কলি। ওনার সামনে যে দাঁড়াবো কোন মুখে, সেই মুখ তো আমার নেই। পাঁচ বছর আগে ওনাকে আমি অপমান করেছিলাম। শুধু অপমান নয়, প্রচণ্ড রকমের অপমান করেছিলাম।
প্রবল
আত্মসম্মানবোধ সম্পন্ন ব্যক্তিবান পুরুষ মানুষও সেদিন মাঝ রাস্তায় আমার সেই বিদঘুটে কর্মকাণ্ড আর গলা চড়া করা বন্ধ করতে অনুরোধ করেছিলেন খুব করে। আমাকে বলেছিলেন, প্লিজ আকশা, এটা পাবলিক প্লেস, একটু চুপ যাও প্লিজ, মানুষ শুনছে, দেখছে আমাদের, আমার দিকে কিভাবে তাকিয়ে আছে দেখো, বড্ড বেশি অপমানিত বোধ করছি, অথচ আমাকে কেউ কোনো দিন পিঞ্চ করে একটা কথা বলারও সাহস পায় না। এলাকায় এতটাই শান্ত ভদ্র ছেলে হিসেবে পরিচিত আমি, অথচ আজ তুমি আমার সব মান সম্মান ধুলোয় মিশিয়ে দিলে। লোকে আমাকে বকাটে ভাবছে, যদিও আমি তা নই। ভালো লাগার কথা জানানো বুঝি অপরাধ? ঠিক আছে, তোমাকে আমি এই প্রথম এবং শেষবার বললাম, আর কখনো তোমার সামনেও আসবো না। তবু দয়া করে একটু চুপ করো আকশা, সবাই আমাকে খারাপ ভাবছে। এই জটিল কথাগুলো নিজের মান সম্মানের খাতিরে উনি আমাকে অবলীলায় বলে দিয়েছিলেন। শুধু আকুতি মিনতি করেও আমাকে থামাতে পারেননি। আমি তো রীতিমতো লোক জড়ো করে ফেলেছিলাম। একটা কেচ্ছা হয়ে যাচ্ছিল সেদিন। সবাই বলাবলি করছিল এই ছেলেটাকে নাকি ভদ্র ভাবতাম, অথচ এ তো দেখি পথে ঘাটে মেয়েদের ডিস্টার্ব করে বেড়ায়। সেদিন ওনাকে আমার জন্য মিথ্যা অপবাদ পেতে হয়েছিল। তখন আমি খুব ছোট ছিলাম,
মাত্র সতেরো বছর বয়সে
বাচ্চা একটা মেয়ে, সব কিছু খেলনা ভেবে নিতাম। তাই ওনার প্রপোজাল নিয়েও প্রচণ্ড হাসি তামাশা করেছিলাম। কিন্তু বড় হওয়ার পরে ধীরে ধীরে বুঝতে পেরেছি উনি আসলে উচ্চবাচ্য করার মতো তেমন কিছুই বলেননি সেদিন আমাকে, বরং খুব ভদ্রভাবে জানিয়েছিলেন। কিন্তু আমি আমি কি করে ফেললাম, এখন অনুতপ্ত বোধ করছি। আজ এতগুলো বছর পরে উনি আমাদের বাড়িতে এসেছেন।
এর আগে অবশ্য
ভাইয়ার কাছে শুনেছিলাম উনি নাকি রাজশাহী ছেড়েছেন চাকরির জন্য। কি চাকরি তা জানতাম না। আজ স্বচক্ষে দেখে নিলাম। আমি কি করব কলি? বাহিরে ডাক পড়ছে আমার, যাওয়া কি উচিত হবে? আকশা ঘরের মধ্যে প্রচণ্ড উদ্গ্রীব হয়ে পায়চারি করছে, নখ কাটছে দাঁতে। অস্থির হয়ে পড়ল। এই কাজটা করার বাজে অভ্যাস রয়েছে ওর। কলি ফোনের ওপাশ থেকে ঠান্ডা মাথায় বলল, বাহিরে যা আকশা, একদিন না একদিন তো তার সামনে তোকে পড়তেই হবে। সেই সাক্ষাৎকার না হয় আজই হলো। তুই যে অনুতপ্ত বোধ করেছিস এটাই যথেষ্ট। প্রয়োজন পড়লে ক্ষমাও চেয়ে নিবি। উনি আমাকে মাফ করবেন বলে মনে হয় না। আমি একটা বড় অন্যায় করেছিলাম। ওনার মতো প্রবল আত্মসম্মানবোধ সম্পূর্ণ ছেলের সাথে উনি কি এত সহজে ভুলে যাবেন? বাহিরে গিয়ে তো দেখো আগে, হতে পারে এতগুলো বছরে সব কিছু ভুলে টুনে গেছে। তাই নার্ভাস হবি না, হাসি মুখে কথা বলবি, কেমন? আচ্ছা তাহলে যা, গিয়ে সাক্ষাৎ করে আয়। সাক্ষাৎকার কেমন হয় সে জানাবি আমাকে, ঠিক আছে? আকশা কলির সাথে কথা শেষ করে ফোনটা রিডিং টেবিলের উপরে রেখেছে। তখনই ওর বড় ভাইয়ের চতুর্থবারের মতো ডাকটা শোনা গেল। আকশা জর্জেট ওড়নাটা ফেলে একটা সুতির ওড়না গায়ে মাথায় ভালোভাবে জড়িয়ে রুম থেকে বের হলো। আকশার রুমের সোজাসুজি ড্রয়িং রুম, তারপরে ডাইনিং। সবাই ডাইনিং এ বসেছিল। মেন কোর্স খাওয়ার শেষে ডেজার্ট আইটেম চলছিল তখন। আকশা আজ দুপুরে খেতেও বের হয়নি।
রুমে
বসে মাকে বলে কয়ে রুমে খাবার আনিয়ে খেয়েছে আকশা। ধীরে পায়ে এগিয়ে এগিয়ে ডাইনিং রুম থেকে উকি দিয়ে দেখল ওর বড় ভাইয়ের পার্শ্ববর্তী চেয়ারের মেজবা বসে আছে। আইসক্রিমের কাপে চামচখানা নাড়াচাড়া করছে। পাশে ওর বড় ভাই ইফান মেজবাকে কি যেন একটা ব্যাপারে কথা বলছে। মেজবার ঠোঁটের কোণে সেই চিরপরিচিত একরাশ মুগ্ধকর হাসি লেগে রয়েছে। ওই হাসি দেখে আকশা এবার কিছুটা ভরসা পেল। ডাইনিংয়ে প্রবেশ করল। ইফান ওকে খেয়াল করে বলল, কিরে এতক্ষণ ডাকলাম যে তোকে, কোথায় ছিলি? ঘুমাচ্ছিলাম ভাইয়া। আকশা একটু মিথ্যা বলল, মেজবাকে বুঝতে দেওয়া যাবে না।
তার
আশার হেতুতে অস্তিত্বে পড়ে আকশা বাহিরে আসেনি। ওর বড় ভাই এবার ওকে উদ্দেশ্য করে বলল, আকশা এই যে আমাদের মেজবা, চিনতে পেরেছিস ওকে? দেখ ছোকরা কেমন বড় হয়ে গেছে। তিনি আজ আমাদের সেই ক্রিকেট লাভার মেজবা নয়, মেজর মেজবা আহমেদ মেজবা। ওকে মনে আছে তোর? মেজবা এবার মুখটা উঠিয়ে আকশার দিকে তাকালো। চোখে চোখ পড়তে আকশা বলল, আসসালামু আলাইকুম। আকশাকে অবাক করে দিয়ে মেজবা মুচকি হেসে জবাব দিল, ওয়ালাইকুম আসসালাম। বাচ্চা মেয়ে তো দেখি বড় হয়ে গেছে, ভালো আছো? আকশার চোখ একটু কাঁপল।
অগোচরে ভ্রু কিঞ্চিত কুঁচকালেও সঙ্গে সঙ্গে স্বাভাবিক হয়ে মৃদু হেসে জবাব দিল, জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? মেজবা, আলহামদুলিল্লাহ ভালো আছি। আকসার কেমন জানি বোধ হলো, এ এতটাও ভালো আচরণ আশা করেনি। ভেবেছিল মেজবা হয়তো কথাই বলবে না ওর সাথে, আর যদিও বা কথা বলে তবে মুখটা বাংলার প্যাচের মতো হয়ে থাকবে। কিন্তু এ তো দেখি ঘটনা উল্টো। আকসা তবে মনে মনে খুশি হলো খুব, যাক বাবা, লোকটা তার মানে পুরনো সব ঘটনা ভুলে গেছে। ইফানের কথায় আকসা টেবিলে বসলো, তারপর একটা আইসক্রিমের কাপ নিয়ে আইসক্রিম খেতে ব্যস্ত হলো। খাওয়ার ফাঁকে অগোচরে মাঝে মধ্যে মেজবাকে দেখতে লাগলো। লোকটা ওর দিকে আর একবারও তাকায়নি, বরং সামনের চেয়ারের যে একজন মানুষ বসে আছে সেই খেয়ালই নেই যেন। দিব্যি গল্প করে চলেছে আকসার মা আর ভাইয়ের সাথে। ইফান মেজবাকে বলল, তোকে কত মিস করি জানিস? তুই সেই যে পাঁচ বছর আগে জবের জন্য চট্টগ্রামে গেলি, এরপর থেকে তোর দেখা সাক্ষাৎ খুব কম। রাজশাহীতে আসিস তা ও বছরে দুই একবার ফোনে কথা হলেও কি মন ভরে? আমি তো লোকজনকে তোর নামে অভিযোগ করি যে আমার বাচ্চাকালের বন্ধু আমাকে ভুলে গেছে। ইফানের কথায় মেজবা মুচকি হাসল, তারপর ছোট্ট করে জবাব দিল, জবের জন্য ব্যস্ত ছিলাম আকসুয়ালি। আমাদের জব জানিসই তো কেমন, ছুটি খুবই কম পাওয়া যায়। আর এক্সকিউজ this না তো, তোকে এত করে বলতাম আমাদের বাসায় আসতে, কতবার ইনভাইট করলাম, আজ আসলি তাও কতদিন পর, পাঁচ বছর কি কম কথা? আগে তো আমাদের বাড়িতে আসতিস অনেক। আগের সময় আর এখনের সময়ের মধ্যে ডিফারেন্স অনেক। তুর্কিশ রূপার আংটিও পরা। লোকটার যেই জিনিসটা সবচেয়ে বিশেষ তা হলো তার চোখ। চোখের মণি হালকা সবুজ রঙের, যেটাকে হাজেল চোখ বলা হয়, অলমন্ড শেপড। মেজবার সেই চোখ আকসার উপর পড়তেই ও তড়িঘড়ি করে চোখ এড়িয়ে নিল। মেজবা এবার টেবিলের উপর থেকে ফোনটা তুলে নিয়ে পকেটে রেখে আয়শা পারভিনকে উদ্দেশ্য করে বলল, তাহলে আন্টি, যেই কথা বলেছিলাম সেটাই কিন্তু থাকলো। আপনারা আগামী শুক্রবার আমাদের বাসায় আসছেন, সবার ইনভাইটেশন রইল কিন্তু। আয়েশা বেগম হেসে আচ্ছা বাবা বলে সম্মতি জানালেও ইফান একটু বাধা দিয়ে বলল, তুই তো এখানে আছিস দিন পনেরোর মতো, আমরা না হয় লেট করে যাই। মেজবা, হুম, লেট করা যাবে না, আন্টি এখনও আমাদের বাসায় যাননি, মামুনি কিন্তু তোদের জন্য অ্যারেঞ্জমেন্ট করবেন, শিওর আসবি শুক্রবার, আমি কনফার্ম ধরে নিলাম, তুই না আসলেও সমস্যা নেই, আন্টি গেলেই হবে। ইফান আলতোভাবে মেজবার পিঠে একটা চাপড় বসিয়ে মৃদু হেসে বলল, আচ্ছা যাব, আমরা সবাই যাব।
মেজবাহ, এখন উঠি তাহলে। মেজবা উঠতেই ইফান ওর হাত টেনে ধরে বলল, আরেকটু থাক, মাত্র তো এলি। মেজবা ঘড়িতে সময় দেখে বলল, সরি, সময় নেই হাতে, একবার ছোটমণিদের বাসায় যেতেই হবে, না হলে উনি রাগ করবেন। আজ সন্ধ্যা যাওয়ার কথা ছিল, এখন তো বিকাল হয়ে এসেছে, সেখানে পৌঁছাতে সন্ধ্যা, তুইও চল আমার সাথে। মেজবা ইফানকে টেনে ধরল। ইফান আবার না করল না। মেজবার ওর সবচেয়ে ভালো বন্ধু, ওরা বেস্ট ফ্রেন্ড আবার।
মুখে না বললেও
ওর সঙ্গ সহজে ছাড়ে না ইফান। ছেলেটা ভীষণ ভদ্র এবং মার্জিত। ওর সঙ্গ ইফানের খুব ভালো লাগে, এজন্যই সুযোগ পেলে ওর সঙ্গে থাকে। এতগুলো বছরের বন্ধুত্বে এটাই ঘটে চলেছে। দূরে থাকলেও বন্ধুত্বে কোনো খামতি নেই। ইফান বাসায় পরা পরনের টি শার্টটা খুলে তৈরি হয়ে আসতে ওর ঘরে গেল। আয়েশা পারভিন তখন টেবিল থেকে সব এটোপ্লেট আর খাবার সরিয়ে নিয়ে রান্নাঘরে গিয়েছেন। আকশা এতক্ষণ চুপচাপ ফোন দেখার ভান করছিল। এবার সবাই যেতেই খেয়াল করল ডাইনিংয়ে শুধুমাত্র আর মেজবা ইফতেখার। আর হঠাৎ এবার ক্ষমা চাওয়ার কথাটা মাথায় এলো। চটপট মেজবার দিকে তাকালো। মেজ আকশা পারলে এখানে বাচ্চাদের মতো কেঁদে দেয়। এই বাইশ বছরের জীবদশায় কখনো কেউ ওকে সামান্য ধমক তো দূর, উচ্চ গলাও কথা বলেনি। ছোটবেলা থেকে প্রচুর আহ্লাদ পেয়ে বড় হয়েছে ও। সেই মেয়েকে কিনা এই লোক ধমকে কথা বলছে। আকশা কান্নারত সুরে বলে উঠল, সরি মেজবা, আমাকে ক্ষমা করে দিন। ওর কান্নারত কণ্ঠস্বর শুনেও মেজবা গলল না। অদ্ভুত শীতল এবং গম্ভীর সুরের মিশ্রণে পাল্টা প্রশ্ন করল, Why are you saying sorry to me? I don't see any reason I could forgive you. What do you mean? Hmm. Aksha থতমত খেল। ওর চোখ ঠিকরে অশ্রুকণা বাহিরে বেরিয়ে আসার জন্য আন্দোলন শুরু করছে যেন। আকশা কেঁদে দিল বলে। তখনই ওর ভাই সেখানে চলে আসলো। আকশা যেন প্রাণে পানি ফিরে পেল। আর কিছুক্ষণ মেজবার সামনে বসে থাকলে ও সত্যিই কান্না করে দিত। এত কঠোর আচরণ নেওয়া যায় না, কেউ কখনো করেওনি আকশার সাথে। হঠাৎ করেই ও মেজবাকে ভয় পেতে শুরু করলো।